সাংবিধানিক ক্ষমতা কাঠামো তৈরি হলো, যে আইন তৈরি হলো, সেটা জনগণের স্বপ্ন বাস্তবায়ন করার উপযোগী না, বরং জনগণের স্বপ্ন কেড়ে নিয়ে কতিপয়ের পকেটে ঢোকানোর ব্যবস্থা ছিল। যার ফলে আমরা দেখলাম একের পর এক এমন শাসন যে শাসনে মানুষের মুক্তি হয় না, মানুষের ভোটের অধিকারটা পর্যন্ত ছিল, সেনা শাসন হয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থান ছিল সেই পুরনো স্বপ্নটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা। আমাদের রাজনীতির হাতে খড়ি সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিন্তু আমরা সেখানেও দেখলাম যে আমাদের আশা পূরণ হয় নাই। কারণ যে রাষ্ট্র ব্যবস্থা যেই ক্ষমতায় যায় তাকে স্বৈর শাসকে পরিণত করে, সেই রাষ্ট্র ব্যবস্থা বদলের প্রশ্নটা সামনে আনা হয়। বাহাত্তর সালে আমরা যুদ্ধ করে নতুন রাষ্ট্র তৈরি করলাম বটে, কিন্তু ওটা ছিল ছোট আকারের একটা পাকিস্তান রাষ্ট্র, মানে ওই রকম একটা স্বৈরাচারী ঔপনিবেশিক রাষ্ট্র। ব্রিটিশরা উপনিবেশ করার জন্য, এইখানে মানুষকে শাসন করার জন্য যে রাষ্ট্র বানিয়েছে, সেটাই পাকিস্তান হওয়ার পরে পাকিস্তান সেই রাষ্ট্রই ধারণ করল। পাকিস্তানও আমাদের উপরে একটা ঔপনিবেশিক শাসন জারি করে দিয়েছে, প্রায় ঔপনিবেশিক শাসন। তার বিরুদ্ধে আমরা লড়াই করলাম, নতুন রাষ্ট্র করবো বলে। সেই রাষ্ট্র হবে গণতান্ত্রিক, সেই রাষ্ট্রে মানুষ স্বাধীনতার চেতনা নিয়ে দাঁড়াবে, মানুষের মুক্তি ঘটবে। কিন্তু বাহাত্তর সালে যে রাষ্ট্রপত্তন হলো সংবিধান নানান প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, সেই রাষ্ট্র ওই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক রাষ্ট্র, ওই পাকিস্তান আমলের ঔপনিবেশিক রাষ্ট্র, তারই চরিত্র নিয়ে একটু ছোট আকারে তৈরি হলো। আগে বড় ছিল পুরো ভারতবর্ষ, তারপরে পাকিস্তানটা, তারপরে এই পূর্ব বাংলার উপরে একটা রাষ্ট্র কায়েম হলো। কিন্তু যে রাষ্ট্রের চরিত্রের দিক থেকে আলাদা নয়, না ব্রিটিশের সাথে না পাকিস্তানের সাথে, যার ফলে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়। নব্বই আমরা আন্দোলন করলাম ভোটের অধিকার, গণতন্ত্রের জন্য, কিন্তু রাষ্ট্রটা একই থেকে গেল। জেনারেল এরশাদ যে রাষ্ট্র ব্যবস্থার উপরে এই শাসন জারি করেছিলেন, ওইটাতে কোনো হাত দেওয়া হয়নি। ফলে অচিরেই আমরা দেখলাম আবার আমাদের ভোটের অধিকার খর্ব, আবার লুটপাটতন্ত্র, লুটের রাজত্ব কায়েম হলো, ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ বাড়ানো। আমরা জনপ্রতিনিধি পাঠাই দেশের উন্নতি করার জন্য, আর আমরা দেখি ক্ষমতায় গিয়ে ক্ষমতা ব্যবহার করে মানুষের তৈরি সম্পদ কিভাবে লুটে নেওয়া যায়, নিজের পকেটে ঢোকানো যায়, সেই ব্যবস্থা ওনারা করে, যার ফলে আমাদের একের পর এক কারখানা বন্ধ হয়ে গেছে। আজকে এখানে একজন বললেন, এই টঙ্গীর মিলগেট ছিল হাজার হাজার শ্রমিকের পদচারণায় ভারী, এইখান থেকে বহু আন্দোলন সংগ্রাম উঠেছে, এইখান থেকে নব্বইয়ের আন্দোলনে একটা বিরাট ভূমিকা তৈরি করা হয়েছে। আজকে সেই টঙ্গীর মিলগেট একটা মৃতপ্রায় অবস্থা। এই কারখানাগুলো বন্ধ হলো কেন? লুটপাট, দুর্নীতির জন্য।